সেইখানে গিয়ে মানুষের বসানোর জায়গা থাকে না। হয় ইউএনও সাহেবের টেবিলের পাশে একটা চেয়ার নিয়ে বসতে হয়, অথবা ডাক বাংলা থাকলে সেখানে যেখান থেকে লোকে ভোট দিয়ে সেখানে বসার জায়গা নেই। মানে সেই জন্যই আমি প্রস্তাব করতে চাই, প্রত্যেকটি নির্বাচনী এলাকায় একটি অফিসের অফিস আছে। মানে স্পিকার, আমাদের এমপি সাহেবদের নির্বাচনী এলাকায় কোনো অফিস নাই। হয়তো আমার নিজের বাড়ি যে উপজেলায়, সেই উপজেলা আমি আমার বাড়িটাকে অফিস হিসেবে ব্যবহার করি, কিন্তু আর একটি উপজেলা বা আরেকটি উপজেলা যে আমার আছে, সেইখানে গিয়ে মানুষের বসানোর জায়গা থাকে না। হয় ইউএনও সাহেবের টেবিলের পাশে একটা চেয়ার নিয়ে বসতে হয়, অথবা ডাক বাংলা থাকলে সেখানে যেখান থেকে লোকে ভোট দিয়ে সেখানে বসার জায়গা নেই। মানে সেই জন্যই আমি প্রস্তাব করতে চাই, এই এমপি সাহেবদের জন্য প্রত্যেকটি নির্বাচনী এলাকায় একটি অফিসের ব্যবস্থা করতে পারলে হয়তো সুযোগ সুবিধা হয় মানুষ স্পিকার। কারণ আমাদের নির্বাচনী এলাকায় অনেক সালিশ বিচার করতে হয়, অনেক সমস্যার সমাধান দিতে হয়, বিভিন্ন কাজকর্ম পরিবর্তন করতে হয়, এলজিইডি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলতে হয়। সেই জন্য একটি অফিস থাকলে মানুষ স্পিকার ভালো হয়। এই প্রস্তাব করছি। পাশাপাশি মাননীয় স্পিকার, আমরা যখন নির্বাচন করতে যাই, আমরা হলফনামায় আমরা বলি যে আমাদের আমরা কি আছে, আমাদের ব্যাংক ব্যালেন্স কত, প্রপার্টি কি কি আছে, সব হলফনামা দিয়ে দিই। তারপরে এটা 5 বছর পর যখন আবার হলফনামা দেই, এটা কতটুকু বাড়লো, কত 100 গুণ না 500 গুণ বাড়লো, এটা পত্রিকায় বিভিন্ন নিউজে বিভিন্নভাবে আসে। মানে স্পিকার, আমাদের সবকিছু আমলনামায় চলে আসে, কিন্তু আজকে সরকারি কর্মকর্তা যারা, যারা কর্মচারী যারা যারা প্রথমে চাকরিতে ঢুকেন, তারা যে হলফনামা দিতেন, দেওয়ার পরে চাকরি করার 5 বছর 10 বছর পরে তাদেরও যে এরকম আলোচনা সমালোচনা হতো, তাহলে আমার দুর্নীতির যে চাবিটা, এটা হয়তো বন্ধ হইতো, না হলে মানুষের কখনো বন্ধ হবে না।
এক মিনিট।
সেই জন্য আমি প্রস্তাব করছি যে এই বিলের সঙ্গে মাননীয় অর্থমন্ত্রীকে, মাননীয় প্রধানমন্ত্রী এখানে উপস্থিত আছেন, উনি অনেক উন্নয়ন করেছেন। আমি সৌদি আরবে গিয়েছি, সেখানে এক দোকানে গেলাম, আমি তুমি কোথায় বাংলাদেশি? কোথাও শেখ হাসিনা, শেখ হাসিনা। ওনারা বাংলাদেশ চিনে না, কিন্তু শেখ হাসিনা কিন্তু মানুষ স্পিকার। সেই মক্কায় মধ্যে দোকানে গেছে, তারা এইভাবে বলে। আমি আরেক দেশে দেখা, এক লোকের দেখা হলো, তোমরা কোথায় বাংলাদেশি? You are so development country, মানে তোর উন্নয়ন দেশের দিকে চলে যাচ্ছ, এরকম প্রশ্ন করে মানুষ স্পিকার। তা আমরা অনেক প্রশংসা পেয়েছি, শুধু দুর্নীতি বন্ধ করতে মানুষ স্পিকার। সোনার অক্ষর যে বঙ্গবন্ধু যেভাবে লেখা রয়েছেন ইতিহাসে, মাননীয় প্রধানমন্ত্রী লেখা থাকবেন ইতিহাসে যে উনি দুর্নীতি বন্ধ করে গেছেন। আমার মনে হয় যে এরকম কিছু পদক্ষেপ যদি গ্রহণ করেন, তাহলে আমার মনে হয় যে দুর্নীতি রোধ করা সম্ভব হবে। আমাদের এমপি সাহেবদের যে এরকম আমলনামা আছে, প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের এরকম আমলনামাটা তৈরি করা হয়, তাহলে মনে হয় মানুষ দুর্নীতিটা অনেক রোধ করা যাবে। আজকে এনবিআর বলেন, আবার কাস্টম বলে, কাস্টমে যারা চাকরি করে মানুষ স্পিকার, তাদের প্রত্যেকে ঢাকা শহরে দুইটা তিনটা করে বাড়ি।
এক মিনিট।
ফরেস্টে যারা চাকরি করেন প্রত্যেকে সোনার দোকান, সব ফরেস্টে যারা চাকরি করেন তাদের সোনার দোকান, দুইটা তিনটা সোনার দোকান মাননীয় স্পিকার। সেজন্যই আমি বলতে চাই এই কথাগুলো মানে প্রধানমন্ত্রী যদি একটু বিবেচনা করেন তাহলে হয়তো আমার মনে হয় যে দুর্নীতি রোধ করতে পারবো। না হলে যে হারে লাগামহীন অবস্থায় বড় বড় কর্মকর্তা কর্মচারীরা যেভাবে করছেন, আমরা কি করব? আমরা অসহায়। অনেক সরকারি কর্মকর্তা আছেন তারা অসহায়, কারণ এখানে 90% লোক ওইদিকে, 10% 15% লোক ভালো থাকে, কি করবো স্পিকার? সেজন্যই আমার প্রস্তাব হলো যে বিলটি পাশ হয়ে যাবে, অর্থ বিল পাশ হবে কালকে, আমরা হয়তো অর্থ বিল সম্পূর্ণ পাশ হয়ে যাবে, আমরা একটা নতুন বছরে ঢুকবো, আমরা নতুন উন্নয়ন দেখব। এই প্রত্যাশা নিয়ে দুর্নীতি বন্ধ করবার জন্য মাননীয় প্রধানমন্ত্রী সহ সকলকে অনুরোধ করে আমার বক্তব্য শেষ করছি। আপনার ধন্যবাদ স্পিকার।